সিংহকে বলা হয় বনের রাজা, আর দি এইডেড হাই স্কুলকে বলা হয় সিলেটের ক্রীড়াঙ্গনের রাজা, যার পেছনেও অবদান একজন সিংহের, আর তিনি হলেন সবার প্রিয় দীপাল কুমার সিংহ। দীর্ঘ 34 বছর দি এইডেড হাই স্কুলের ক্রীড়া শিক্ষকের ভূমিকা পালন করেছেন। তার অধীনেই ক্রীড়াঙ্গনের অভাবনীয় সাফল্য দিয়ে একটি স্কুল ধীরে ধীরে দেশে বিদেশে নাম করে নিয়েছে, অসংখ্য খেলোয়াড় তৈরি করেছে। স্কুল ক্রিকেটে টানা 14 বার সহ 19 বার চ্যাম্পিয়ন। এর মধ্যে আছে সর্বোচ্চ স্তর জাতীয় পর্যায়ে রানার্স আপ হওয়ার কৃতিত্ব, আছে হকিতে 21 বার চ্যাম্পিয়ন হওয়ার সাফল্যের ঝুড়ি, হ্যান্ডবলে 10-এর অধিক, ফুটবলেও একাধিকবার চ্যাম্পিয়ন। তার অধীনে স্কুল হয়েও সিলেটের জেলা ফুটবল লিগে খেলেছে এইডেড, টক্কর দিয়েছে ক্লাবের সাথে। গ্রীষ্মকালীন শীতকালীন প্রতিযোগিতাতে জেলা, বিভাগ ও উপ অঞ্চলে সাফল্য নিয়ে এসেছে স্কুল। রীতিমতো একচ্ছত্র আধিপত্য ছিল এইডেডের। বাংলাদেশ জাতীয় দলের হয়ে মাঠ মাতানো রাজিন সালেহ, অলক কাপালি, তাপশ বৈশ্য, হালের আবু জাহেদ রাহিরা এই দীপাল কুমার সিংহেরই ছাত্র। সিলেটের হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেট ক্লাব লিগ পর্যায়ে খেলা অনেক ক্রিকেটারও আছেন। জাতীয় পর্যায়ে হকি প্রিমিয়ার লিগে খেলা রিমন দীপ্ত সহ ক্রীড়াঙ্গনের অনেক ছাত্রের কারিগর তিনি। শুধুমাত্র শিক্ষকতাই নয়, নিজের দক্ষতা আর কর্মগুণে রেফারি, ক্রীড়া কর্মকর্তা সহ বিভিন্ন জায়গায় কাজ করেছেন। বর্তমানে সিলেট জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ও সিলেট জেলা ক্রীড়া সংস্থার কার্যনির্বাহী সদস্যের দায়িত্ব পালন করছেন। একই সাথে অনেকেই আড়ালে বিভিন্নভাবে আর্থিক ও অন্যান্যভাবে সহযোগিতা করেছেন সাধ্যমতো। তবে দীপাল কুমার সিংহ এবার বিদায় বলছেন তার প্রিয় স্কুলকে। 1990 সাল থেকে শুরু হওয়া কর্মজীবনের ইতি টানলেন গেল 12 জুন বুধবার। স্কুল প্রাঙ্গণে আয়োজন করা হয় বিদায় অনুষ্ঠানের, দেওয়া হয় সংবর্ধনা। অবসরে যাওয়ার আগে তার বর্ণাঢ্য শিক্ষকতা জীবন নিয়ে কথা বলেছেন SNP Sports 24-এর সাথে।
34 বছর আজকে 11 দিন। তো এখানে এসে আমি নিজেকে ধন্য মনে করেছি। প্রথমে বলছি যে শুধু চাকরি জীবন না, এখানে যে ক্রীড়াঙ্গনের সাথে জড়িত থেকে আমি যেভাবে আমার নিজেরকে মেলে ধরতে পেরেছি, সেটাই আমার জীবনের প্রাপ্যতা। তারপর এখানে এসে আমি যথেষ্ট খেলোয়াড় পেয়েছি, এই চেষ্টা করেছি অনেক খেলোয়াড় বের করার, কিন্তু বেরও করেছি। এক পর্যায়ে তারা জাতীয় দলেরও প্রতিনিধিত্ব করেছে, যেমন ক্রিকেটে অলক কাপালি, রাজিন সালেহ, তাপশ বৈশ্য। ক্রিকেটে না, হকিতেও আমরা পরপর প্রতিবারই এই জাতীয় স্কুল মাদ্রাসা ক্রীড়া সমিতি কর্তৃক আয়োজিত শীতকালীন এবং গ্রীষ্মকালীন খেলায় আমরা অনন্য রেকর্ড তৈরি করেছি।
তবে তিনি যখন কর্মজীবনের শেষ প্রান্তে, তখনই কিছুটা ভাটা পড়েছে স্কুলের ক্রীড়াঙ্গনের সাফল্যে। করোনা ভাইরাসের কারণে বিরতির পর থেকে স্কুলের শিক্ষার্থীরা তুলনামূলক কম আগ্রহ দেখাচ্ছে ক্রীড়াক্ষেত্রে, জানিয়ে মন খারাপ তার। যদিও আশা প্রকাশ করেছেন আবারও ঘুরে দাঁড়াবে তার স্কুল। বিদায় বললেও সবসময় এই স্কুলের পাশেই থাকবেন তিনি।
আমি আশা করব আগামীতেও এই স্কুলের এই খেলাধুলার বিষয়টা, এই ধারাবাহিকতা, হ্যাঁ, বজায় থাকবে এবং পরবর্তীতে আরো অন্য খেলোয়াড়রা চলে আসবে, নতুন নতুন খেলোয়াড়। কিন্তু দেখা যাচ্ছে ইদানিংকালে তো আমাদের স্কুল পর্যায়ে যে আগের মতো ছেলেরা উৎসাহী উদ্যোগ যেটা ছিল, ওইটা একটু কমতি, ঘাটতি দেখা যায়, যার ফলে খেলোয়াড় বেরিয়ে আসে না। দেখা গেল যে আমি অনেক চেষ্টা করেছি এই কয়েক বছর পর, করোনার পর থেকে দেখা যাচ্ছে যে খেলোয়াড়রা তেমন একটা উৎসাহিত হচ্ছে না এবং সেই রকম, হ্যাঁ, ধারাবাহিকতা এখন কমে গেছে। আগের মতো খেলোয়াড়রা এখন উৎসাহী হয়ে মাঠে উপস্থিত হতে পারে না।
নিজেদের প্রিয় স্কুল শিক্ষকের সাফল্য কামনা করেছেন বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক মোহাম্মদ শমশের আলী।
ক্রীড়া শিক্ষক জনাব দীপাল কুমার সিংহ 1990 সালে 2 জুন এই স্কুলে ক্রীড়া শিক্ষক হিসাবে যোগদান করেন এবং আগামী 15 জুন 2024 খ্রিস্টাব্দে তার শেষ কর্মদিবস এবং 16 জুন থেকে তিনি অবসরে যাবেন। তার এই 34 বছর 14 দিন কর্মকালীন সময়ে তিনি দি এইডেড হাই স্কুলে অপরিসীম অবদান রেখেছেন। তিনি দি এইডেড হাই স্কুলের ক্রীড়াঙ্গনকে সমৃদ্ধ করেছেন।
শিক্ষকদেরকে বলা হয় মানুষ গড়ার কারিগর। তবে দীপাল কুমার সিংহ মানুষ গড়ার কারিগর তো বটেই, একসাথে খেলোয়াড় গড়ার কারিগরও। ভুল বলছি না একটুও, তাদের মতো তৃণমূলের এমন ব্যক্তিরাই তো ক্রীড়াঙ্গনের প্রাণ, ক্রীড়াঙ্গনের oxygen. Sagar Roy, SNP Sports 24।